3 দিন ধরে নিখোঁজ। রবিবার ঝুলন্ত দেহ উদ্ধার যুবকের। সোমবার বিকেলে খুনের অভিযোগ তুলে মৃতদেহ নিয়ে নিউ টাউনশিপ থানা ঘেরাও করে বিক্ষোভ। ঘটনায় উত্তেজনা, পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় কমব্যাট ফোর্স। প্রসঙ্গত, দুর্গাপুরের ব্যাম্বে কলোনির বাসিন্দা বছর 23-এর ভৈরব ক্ষেত্রপাল 3 দিন ধরে নিখোঁজ ছিল। পরিবারের লোকজন হন্যে হয়ে খুঁজলেও মেলেনি সন্ধান। অবশেষে রবিবার দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ব্যাম্বে কলোনিতে ভৈরব ক্ষেত্রপালের বাড়ির পিছন থেকে তার ঝুলন্ত মৃতদেহ পাওয়া যায়। প্রশ্ন উঠেছিল, তাহলে কি নেপথ্যে ত্রিকোণ প্রেম? মৃত ভৈরবের পরিবার পরিজনের অভিযোগ, ভৈরবের এক বান্ধবী অমরাবতী ডিফেন্স কলোনিতে এক আত্মীয়র বাড়িতে থাকত। ভৈরবকে ডেকে নিয়ে গিয়ে সেখানে খুন করেছে ওই যুবতী। তারপর ব্যাম্বে কলোনির একটি গাছে ঝুলিয়ে দেয়।
প্রথমে আমরা ওদেরকে বলেছিলাম, ওর মাসির মেয়েটা আমার ভাইকে ভালোবাসতো। আমরা বলেছিলাম যে যদি কিছু আমার ভাই ভুল করে থাকে আমাদেরকে এসে বলবি, শোনেনি। তারপরে কোথায় ওকে ফোন করে ডাকলো আমার ভাইকে, ডেকে পরে ওখানে চলে গেল। আমার ভাই কাউকে বলেনি। আমার একটা কাকার ছেলেকে নিয়ে গেছিল, ও জানে মেয়েটাকে, ও ভালো করে ওই মেয়েটাকে চেনে। ওকে যখন নিয়ে গেলাম ওইখান থেকে ও পালিয়ে গেল। যখন একে বলতে এসছে আমরা কিছু জানি না, বলছে আমরা কিছু জানি না। এখন কালকে এসে আমরা বলে গেছি ভালো করে বলো, নাম্বারটা দাও তোমার ফোনে, নাম্বারটা দিল না। তারপর আজকে সকালে শুনছি এরকম করে মেরে টাঙিয়ে দিয়েছে ওইখানে। এরাই, তাছাড়া কে হবে?
কি নাম এদের?
এর নাম রিঙ্কু।
রিঙ্কু কি?
রিঙ্কু বাউরি।
এরাই মেরেছে?
নাম হচ্ছে রাখি। আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই। আমরা এত সহজে ছাড়বো না, আমার একটাই ভাই ছিল, আমরা এত সহজে ছাড়বো না ওকে।
রবিবার মৃত ভৈরবের পরিবার ব্যাপক ভাঙচুর চালায় প্রেমিকার আত্মীয়র অমরাবতীর ডিফেন্স কলোনির বাড়িতে। সোমবার ভৈরবের ময়নাতদন্ত হয়ে গেলে তার মৃতদেহ নিয়ে এলাকার প্রচুর মানুষ নিউ টাউনশিপ থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখায় ভৈরবের খুনের শাস্তির দাবিতে। পুলিশের সাথে চলে ধস্তাধস্তি। মৃত যুবকের কাকিমা নমিতা ভগত এর অভিযোগ, আমাদের ছেলেকে এই মেয়েটি মেরে দিল, এখনো কোনো তার শাস্তি হলো না, এখনো কেন তার শাস্তি হলো না? আমরা সেই জন্যই থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছি। কঠোর শাস্তি দিতে হবে, না হলে আমরা থানার সামনেই বিক্ষোভ দেখাবো।
ছেলেটাকে ডেকে নিয়ে গেছে, মেয়েকে 6 দিন থেকে খুঁজে পাই নাই। হ্যাঁ? মেয়েটা ছেলেটাকে মেরে ঘরের ভিতরে বন্দি করে রেখে দিল। 5 দিন পরে ঘরের ভিতরে থেকে টাঙিয়ে দিয়েছে। আমাদের জঙ্গলে আছে, ওই জঙ্গলে শিব মন্দিরে টাঙিয়ে চলে এসছে। আর আজকে 6 দিন ধরে খুঁজে পাচ্ছে না। আমার মেয়েটা ছেলের শাস্তি চাই, শাস্তি চাই। মেয়েটাকে ছেলেটার শাস্তি চাই। কোন ছেলেটা মেয়েটাকে মেরেছে, সেই ছেলেটাকে মেয়েটাকে শাস্তি চাই।
আর পুলিশে বলছে মার্ডার হয় না, এটা সুসাইড।
পুলিশে বলছে মার্ডার হয় নাই, সুসাইড হয় নাই।
সুসাইড করেছে বলছে পুলিশে।
পুলিশে বলছে সুসাইড করেছে। এটা হতে পারে না।
পুলিশ কি করে জানলো এটা সুসাইড করেছে? অভিযোগ দিয়েছিলেন?
পুলিশ কি করে জানলো যে সুসাইড করেছে?
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.